বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি দেখাবো কামিজের গলায় কামিজের সামনে কিভাবে আপনারা চেইন লাগিয়ে নেবেন ফিনিশিং ওয়েতে। খুব সহজভাবে শিখিয়ে দিয়েছি। বলবো যে ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ শিখে নিতে পারবেন। সো এখানে আমাদের চেনটা লাগানোর আগে প্রথমে গলাটা তৈরি করে নিতে হবে। মেইন পার্টটাকে সোজা সাইডে রেখে পটির কাপড়টাকে উল্টা সাইডে রেখে এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। দুই সাইডে ওই একইভাবে পিন দিয়ে আটকে নিচ্ছি যাতে করে গলার যে দুই সাইডের প্রপোর্শনটা ঠিক থাকে। তো এখন আমি এই বক্রমের সাইড বরাবর সেলাই করে দিব। বক্রমের উপর এখানে আমাদের সেলাই করা যাবে না। সো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখানে আমি কাট বসিয়ে দিচ্ছি। সো এক্সেস অংশগুলো এখানে কেটে নিতে হবে, 2 পয়েন্ট পরিমাণ অংশ বাদ রেখে। তো আলহামদুলিল্লাহ কেটে নেওয়ার পর ছোট ছোট কাট বসিয়ে দিচ্ছি। এই সাইড থেকেও ছোট ছোট কাট বসিয়ে দিচ্ছি। তো দুই সাইডে কাট বসিয়ে দেওয়ার পর নেকের পট্টিটাকে আমাদের উল্টে দিতে হবে এবং উল্টে দিয়ে এখানে খেয়াল করবেন আমি পট্টির উপর টপ স্টিচ বা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো মেইন পার্টের উপরে এখানে আপনারা চাপ সেলাই বসিয়ে দিবেন না, পট্টির উপর চাপ সেলাই বসিয়ে দিবেন। সো এভাবে করে চাপ সেলাই বসিয়ে দেওয়ার পর এখানে আমি উল্টে দিচ্ছি। সো এখানে কিন্তু আমাদের ফ্রন্ট নেকটা মোটামুটি তৈরি করা কমপ্লিট। সো এখন আমি সামনে চেন লাগাবো। সো চেন কতটুকু পরিমাণ লাগাতে চান ততটুকু পরিমাণ এখানে আমি মার্ক করে দিচ্ছি। মার্ক করে দিয়ে এখানে আমাদের মিডিল বরাবর কাট বসিয়ে দিতে হবে। সো প্রথমে দাগ করে নিচ্ছি। সো এভাবে করে দাগ করে নেওয়ার পর এখানে আপনারা কাট করে নেবেন। সো এভাবে করে দাগ করে নেওয়ার পর এখন আমি পটিটাকে সোজা সাইডে রাখবো এবং মেন পার্টের কাপড়টাকে এভাবে করে উল্টা সাইডে রেখে মেন পার্টে যে গলার পটিটা সেটাও আমাদের মেলে ধরতে হবে এবং মেলে ধরে এই পট্টির কাপড়ের উপর এভাবে করে আমাদের অ্যাটাচ করে দিতে হবে। এখন আমাদের এভাবে করে নিচের দিক পর্যন্ত সেলাই করে দিতে হবে। সো বরাবর নিচের দিক পর্যন্ত সেলাই করে দেওয়ার পর এখানে আমি 2 পয়েন্ট পরিমাণ অপোজিট সাইডে চলে আসব এবং এভাবে করে এসে এখানে আমি নিচ থেকে উপরের দিকে সেলাই করে দিব নেকের পট্টি সহ। সো আলহামদুলিল্লাহ এখানে এভাবে করে সেলাই করে নিতে হবে। সো এভাবে করে সেলাই করার পর পট্টিটার মিডিল বরাবর এখানে আমি কাট করে দিব এবং নিচের দিকে দুই সাইডে আমি ছোট ছোট করে কাট করে দিব। সো এখন আমাদের এই পট্টিটাকে সোজা সাইড করে নিয়ে এভাবে করে নখের সাহায্যে দেবে দেবে দিতে হবে। সো নিচের দিক থেকে ওই একইভাবে পট্টিটাকে আমি ভিতরের দিকে ঢুকিয়ে দিব এবং উপরের দিক থেকে এভাবে করে পট্টিটাকে আমি সুন্দর করে ফোল্ড করে দিয়ে এখানে আমি পট্টিটার উপর সেলাই করে দিব। সো এক সাইডে যেভাবে করে সেলাই করে নিলাম, অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমাদের পট্টির কাপড়টাকে এভাবে করে উপরের দিক থেকে প্রথমে ফোল্ড করে দিয়ে এখানে আমাদের চেইন লাগানোর যে পট্টিটা, সেই পট্টিটাকে এভাবে করে আমাদের গলার যে এক্সেস অংশটা আছে গলার পট্টিটা, সেই পট্টি বরাবর সেলাই করে দিয়েছি। এভাবে করে সেলাই করে দেওয়ার পর এখন আমি চেনটা নিচের দিকে দিয়ে এখানে আমি প্রথমে এভাবে করে সেলাই করে দেব। সো খেয়াল করবেন এখানে কিন্তু আমি পট্টি বরাবর ধরে নিয়ে এভাবে করে চেনটাকে সেলাই করে দিচ্ছি একদম নিচ পর্যন্ত। সো এখানে কিন্তু আমি চেইন লাগানোর যে ওয়ান সাইডেড হেম, সেই হেমটা আমি ইউজ করেছি, ঠিক আছে। সো চেইন লাগানোর হেমগুলো এখানে আপনারা ইউজ করবেন। সো চেইন লাগানোর জন্য এখানে আপনারা দোকানে যেয়ে বললে ওয়ান সাইডেড প্রেশার ফুট এগুলো আপনারা কিনে নেবেন। কিনে নিলে এখানে আপনারা চেইন লাগাতে খুবই সুবিধা পাবেন। সো এই সাইডে ঘুরিয়ে আসতে হবে 2 পয়েন্ট পরিমাণ। আমি এই সাইডে চলে এসে এখন নিচ থেকে উপরের দিকে আমি সেলাই করে দিব। সো চেনটাকে আমি সুন্দর করে ঢেকে দিয়ে এভাবে করে সেলাইটা করে নিচ্ছি। সো এভাবে করে সুন্দর করে ধরে নিতে হবে এবং একদম উপর পর্যন্ত এখানে আমি সেলাই করে দিব। সো মেইন পার্টে যে পট্টিটা, নেকের পট্টিটা, সেই বরাবর সুন্দর করে ধরে নিতে হবে এবং এখানে আপনারা সেলাই করে দিবেন। সো আলহামদুলিল্লাহ এখানে আমি ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শেষ করলাম। সো এভাবে করে সেলাই করার পর এখন আপনারা খেয়াল করবেন কিভাবে আপনারা সেলাইটা ফিনিশিং ওয়েতে চেনটা লাগিয়ে নেবেন, ঠিক আছে। সো এখানে কিন্তু আমাদের মোটামুটি চেনটা লাগানো কমপ্লিট। এখন শুধুমাত্র একটা ফিনিশিং আমাদের দিয়ে দিতে হবে। সো এখন আমাদের এভাবে করে পট্টিটাকে ফোল্ড করে দিতে হবে এবং চেনের অংশটাকে এভাবে করে ফোল্ড করে দিতে হবে। দেন এখানে আমি উল্টা সাইড ধরে নেব, আবারও দেখিয়ে দিচ্ছি, এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে একদম ধার বরাবর এখানে আমাদের সেলাই করে নিতে হবে। সো এখানে আপনারা যখন সেলাই করবেন তখন কিন্তু ওই একইভাবে এখানে আমি দেখিয়ে দিলাম ওয়ান সাইডের প্রেশার ফুট দিয়ে এখানে আপনারা চেনটা লাগিয়ে নেবেন। এখন আমি একটা নর্মাল যে প্রেশার ফুট বা হেম আছে সেই হেমটা আমি ইউজ করছি এবং এখানে আমি এভাবে করে সেলাই করে দিচ্ছি। সো এখানে আমি এক সাইডে এভাবে করে সুন্দর করে সেলাই করে দেওয়ার পর এখানে আমাদের গলার যে পট্টিটাকে ওই একইভাবে এখানে আমি মেশিনের সাহায্যে সেলাই করে দিচ্ছি। সো আপনারা চাইলে এখানে সুই সুতার সাহায্যেও সেলাই করে দিতে পারেন, মানে হাতের তুরপাই করে নিতে পারেন।
সো এক সাইডে যেভাবে করে সেলাই করে নিলাম, অপোজিট যে সাইডটা আছে ওই অপোজিট সাইডটা ওই একইভাবে এভাবে করে ফোল্ড করে দিতে হবে উল্টো সাইডে, এবং চেনের অংশ যে বাড়তি আছে এই চেনের অংশটাকে এখানে আপনাদের ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। সো এখানে যে কোনো কিছুর সাহায্যে আপনারা চেনের অংশটাকে এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিবেন, যাতে করে আমাদের উল্টো সাইডেও একদম সুন্দর ফিনিশিংটা ঠিকঠাক থাকে। সো এখন আমাদের সেলাইটা এই সাইডে ঘুরে নিতে হবে। সো আমি যে সাইডে আছি সেই সাইড বরাবর সুন্দর করে সেলাইটাকে ঘুরিয়ে নিয়ে নেকের পট্টি বরাবর এখানে আমি মেশিনের সাহায্যে সেলাই করে দিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি। এখন খেয়াল করবেন নিচের দিকের অংশে এখানে আমি ফোল্ড করে দিয়ে এভাবে করে সেলাই করে নিয়েছি। সো আপনারা চাইলে সেলাই করে নিতে পারেন অথবা ইগনোর করতে পারেন, ঠিক আছে? সো আলহামদুলিল্লাহ এইভাবে করেই একদম সহজ উপায়ে এখানে আমি কামিজের গলায় ফিনিশিং ওয়েতে সেলাই করে নিয়েছি, খুবই সহজভাবে দেখিয়ে দিয়েছি। আশা করছি আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করবেন এবং এই ফাইনেস্ট ওয়েতে চেনটা লাগিয়ে নেওয়ার যে পদ্ধতি খুব ভালোভাবে আয়ত্ত করে নেবেন। সো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা করে দিতে পারেন, কারণ সবসময় আমি চেষ্টা করি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আনার এবং সহজভাবে বুঝিয়ে দেওয়ার। আসসালামু আলাইকুম।